আর বলিস না ভাই, জীবনটা থেমে গেছে, চাকরিও নাই টাকাও নাই, কি যে করি। কেউ যদি আমাকে একটা চাকরি দিত তাহলে আজ আমি চলাফেরা করে ভালো লাগতো আর কি। কি যে করি বল ভাই, চাকরিটা যদি কেউ দিত আমাকে।
ধৈর্য ধর রে রকি, সুযোগ আবার আসবে।
ধৈর্য ধরতে ধরতে তোর চুল তো সাদা হয়ে যাবে। অনলাইন জুয়ার কথা শুনেছিস? 500 টাকা ইনভেস্ট করে 50,000 টাকা পাওয়া যায়।
কিরে, সত্যি নাকি?
হ্যাঁ, সত্যি একটা অ্যাপস আছে যেখানে ইনভেস্ট করে এটাতে অনেক বোনাস পাওয়া যায়। এই একটা অ্যাপসে স্পিন করলেই কেল্লা ফতে।
কি? দেখি দেখি কি অ্যাপস।
ওয়াও, আমি তো বড় লোক হয়ে গেছি, 3 লাখ ঢুকে গেছে। বাহ, আর ঠেকাই কেটা বড় লোক হয়ে গেছি, 3 লাখ। আজকে সবাক ফোন দি ডাকি, রেস্টুরেন্টে সবাক খাওয়াবো আজ। আজ আমার খুশির দিন।
কে ফোন দিল না? আরে রকি ফোন দিছে এতদিন পর। হ্যালো।
বন্ধু, আমার তরফ থেকে আজকে ট্রিট।
হ্যাঁ বন্ধু, কি সত্যি নাকি?
হ্যাঁ, মেলা টাকা জিতেছি।
আসছিস রে?
লালপুর বিরিয়ানি হাউসে বিকেলে চলে আস তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাইকে নিয়ে আমি চলে আসবো না। আচ্ছা। রকি এত টাকা কোথায় পেল? ওর তো অবস্থা অনেক খারাপ ছিল, ও তো খাইতেও পারতো না। না, বিষয়টা খুব ভাবার তো।
আরে না বন্ধু, এখানে কি করছিস?
কে রকি, তুই ভালো আছিস? এই গাড়ি কার?
বন্ধু, গাড়ি নতুন কিনে ফেললাম, আয় বাড়ি দেখায় নিয়ে আসি তোকে, আয়।
এই বাড়ি আমার নতুন কবল কাজ শুরু করেছি, কবল ছাদটা দিছি, ছাদটা দেওয়া হয়ে গেছে, সামনে মাসে সব হয়ে যাবে ইনশাল্লাহ।
বেশ, আবার হারিয়ে গেলাম এক জগৎ টাকা, আবার খেলতে হবে। দেখি সজীব এক ফোন দি কিছু টাকা ধার নি। এ বেটা আবার ফোন ধরে না কে?
রকি ভাই দুইবার ফোন দিছে।
হ্যালো সজীব,
জি রকি ভাই বললেন।
তোমার কাছে কিছু টাকা হবে ভাই? 25,000?
আপনার টাকা লাগতো?
হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে পাঠায় দাও তো,
কত টাকা ভাই? 25,000। জি ভাই, আচ্ছা নাম্বার পাঠা দেন, আমি টাকা পাঠাই দিচ্ছি। টাকা কবে দিবেন
আমি আগামী কালকে তোমাকে আমি পেমেন্ট করে দেবো নি, উইথড্র হলে পেমেন্ট করে দেবো নি।
ভাই? কালকে যেন মিস না হয় ভাই, কালকেই টাকা দিতে হবে, তাহলে আমি টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, খুব উপকার হলো ভাই।
আচ্ছা ভাই, পাঠা দিচ্ছি, নাম্বার দিন।
হাই হাই, সব শেষ। মায়ের গহনা বেচলাম, আবার 5 লাখ টাকা ঋণ নিয়ে পড়লাম, সব শেষ। এই ঋণ আমি শোধ করবো কিভাবে আল্লাহ? বন্ধুদের থেকে ধার নিলাম, সব শেষ।
অনলাইন জুয়ার মোহে সে হারিয়েছে সব, সংসার, আপনজন, স্বপ্ন, কিছুই আর অবশিষ্ট নেই। ঋণের শৃঙ্খল আর অপমানের বোঝা তাকে ঠেলে দিয়েছে মৃত্যুর পথে। কিন্তু কোন মৃত্যু কোনো সমাধান নয়, এটি কেবল এক অনন্ত অন্ধকারের দরজা। এই গল্প আমাদের সতর্ক করে, অনলাইন জুয়া কখনো আনন্দ দেয় না, দেয় শুধু শূন্যতা, হারানো হাসি আর ভাঙ্গা জীবনের কান্না। আসুন আমরা বেছে নিই জীবনকে, আসুন আমরা বাঁচাই আমাদের স্বপ্ন আর প্রিয়জনদের, কারণ জীবন অমূল্য, জোয়ার নেশা নয়। সত্যিকারের আলোই পারে আমাদের পথ দেখাতে।